হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটা এক্সপেরিমেন্ট করব, সেটা হলো কতটা গরম পড়ছে সেটা দেখব এবং সবাই ডিম পোস্ট করতেছে, আমিও ডিম পোস্ট করে দেখব। রাইদা আসো তো, ক্যামেরায় আছে রাইদা, দাঁড়াও এখানে দাঁড়াও, তেল দেই না,
হ্যাঁ হ্যাঁ, শিওর।
তেল দিলাম, হ্যাঁ তেল দিলাম, তেল দিয়ে দেখি কি ডিম পোস্ট হয় কিনা, আমি জানি না হবে কিনা। আমরা বেশ কিছুক্ষণ রাখছিলাম এটা এইখানে। আচ্ছা এটারে এখানে রাখি, আমি একটু লবণও নিয়ে আসছি। বিসমিল্লাহ,
অ্যাকচুয়ালি এই কি ওকে এখানে এদিকে আমাদের এদিকে রেখে রাখতে হবে এটা।
দেখি হয় কিনা, দেখি হয় কিনা, দেখি হয় কিনা, দেখি। সরো সরো, তুমি তো ছায়া দিচ্ছ। এই যে এই যে এই যে হচ্ছে
ওয়েট, what actually, চলো আমরা একটু হেঁটে আসি, ততক্ষণ এটা হোক।
হচ্ছে হচ্ছে, দাঁড়াও,
কি হইতাছে?
সেটাই দেখতেছি, সেটাই দেখতেছি।
হ্যাঁ, গরম পাঁচ দেখি, পাঁচ দেখি।
ওয়েল, এদিকে লবণ,
একটু হেদিকে যান, হেদিকে গরম বেশি।
না সমস্যা নাই,
হ্যাঁ,
সমস্যা নাই। দেখি
এদিকে অ্যাকচুয়ালি হোয়াইট হয়ে যাচ্ছে এটা।
এই
একটু ওয়েট করি আমি।
এটা লবণ দিয়ে দিছি, দেখি ডিম পোচ হয় কিনা। আসো এদিকে আসো, তুমি এটা দাও। হ্যাঁ এই যে এই সাদা কিন্তু হয়ে যাচ্ছে। তুমি কি পজ দিছিলা?
না, পোস্টার তো কোনো উপায় নেই।
আচ্ছা আচ্ছা ধরো,
ও, এটাই গরম।
মনে করছিলাম যে ই হবে, কিন্তু
এদিকে গরমটা বেশি আছে।
গরম তো সব জায়গায় সমান খালাম্মা।
ভয়াবহ গরম, আর আমাদের ডিম পোস্ট চলতেছে, আমরা রাইখে দিচ্ছি, দেখি কতক্ষণে ডিম পোস্ট কমপ্লিট হয়। এই যে ডিম মোটামুটি ইয়ে হয়েছে, এই কুসুমটা কিছু হয় না, কিন্তু সাদা অংশ যেটা সেটা মোটামুটি একটা একটা ভাব আসছে আর কি। এই হলো সার্বিক অবস্থা। একটু ক্লোজ দিয়ে নিয়ে গরমে বসতে পারতেছি না, যতটুকু হয়েছে এতটুকুই। তো মোটামুটি হয়েছে মনে হচ্ছে, খাওয়া যাবে কিনা জানি না, কিন্তু হচ্ছে। সো আপনারাও এক্সপেরিমেন্ট করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।